Hello friends, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. কাল তো ছিল মেহেন্দি, যেটার ভিডিও তোমরা অলরেডি দেখেই নিয়েছো, আর আজ হচ্ছে ফাইনালি সেই দিন, মানে আমার বন্ধুর বিয়ে। তো আজকে সকাল সকাল, সকাল সকাল না, আজকেও না একটু লেটই হয়ে গেছে বলতে গেলে। তো রেডি হয়ে গেছি, এখন জল ভরার কি প্রিপারেশন ওদিকে জানি না। যাই হোক, যতটা চেষ্টা করেছি তাড়াতাড়ি রেডি হওয়ার। মা তুমি আমার মুখ না দেখিয়ে কি নিচ দেখাচ্ছ কেন? সবার সাথে কথা বলছো।
নিচ থেকে মুখটা দেখে দিলাম একবারে।
আমি এটা হোয়াইট কালারের জামদানি পরেছি, যেটা আমাকে আমার ছোটো মাসি দিয়েছে, আর এই ফার্স্ট টাইম আমি পরলাম। ফার্স্টে মাই এটা ভেঙেছে, তারপরে এই সেকেন্ড টাইম আমি পরলাম এটা। তো আর চলো যাই ওখানে গিয়ে তারপর দেখাচ্ছি সবটা কি, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে অবশ্যই, মাকেও দেখাচ্ছি। তো এই যে আমার মায়ের এখনো কমপ্লিট হয়ই না, মানে বিয়ে বাড়ি
আমার কমপ্লিট অনেকক্ষণ আগে হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ওরই হয় না, উল্টো আমাকে বললাম কতক্ষণ থেকে রেডি বিয়ে বাড়িতে।
মা কতক্ষণ থেকে রেডি, তাও কিন্তু
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু আমাদের সকাল একটু দেরি করেই হয়। কালকে তো মেহেন্দি হয়ে গেছে, দেখেছেন সবাই। এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, ওখানে গিয়ে দেখি এখন জল ভরতে চলেও যাবে কিনা জানি না, আমাদের জন্য থাকবে, বলছে 12টার মধ্যে আসবে, তাড়াতাড়ি আসবে। আমাদের আর তাড়াতাড়ি ইনির সঙ্গে তাড়াতাড়ি কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না।
ইনির সঙ্গে তাড়াতাড়ি কোনোদিন হবে না, আর ইনারা তো কত ফাস্ট।
আর বাবাও বলছে তোমরা কি 10টার মধ্যে পৌঁছানো উচিত, সেখানে এখনো তোমরা পৌঁছানো, বাবাও তাই বললো।
যাই হোক, আমার মেহেন্দি কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে না মা?
হ্যাঁ, এই যে আমি এই হাত দেখাচ্ছি কেন, এই যে আমি মেহেন্দি পরেছি, পরবো না, অল্প অল্প করে পরতেই হবে পরতেই হবে করে তাই পরেছি।
তাও খুব সুন্দর হয়েছে কালারটা। আর মা একদম পারফেক্ট গায়ে হলুদের সাজে সেজে রেডি হয়ে গেছে, লাল ব্লাউজ হলুদ শাড়ি।
হ্যাঁ, ওরা বলেছে সবাই হলুদ পরবে, তুমি কিন্তু হলুদ পরবে।
কিন্তু আমি একটু না, আমি একটু ইউনিক সাজার চেষ্টা করলাম, ওই জন্য হোয়াইটটাই পরলাম, এটা যেহেতু পরা হয়নি।
হ্যাঁ, হলুদ শাড়ি আমার অনেক আছে, কোনো ব্যাপার না।
চলো এবার যাই, আর এখানে বকবক করবো না আমি।
বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই লাকিলি আজকে একটা টোটো পেয়ে গেছি, যেটা একদম ডাইরেক্ট যাবে ওই বিয়েবাড়ির লজ অবধি। কি মজা লাগছে তাই না বলো? কারণ শাড়ি পরে রাস্তা দিয়ে হাঁটাটা না আমার পক্ষে ভীষণ চাপের হয়, কারণ পা খালি জড়িয়ে যায় আমার। মায়ের তো কোনো প্রবলেম হয়ই না। যাই হোক, টোটোটা পেয়ে গেছি, খুব ভালো হয়েছে। ডাইরেক্ট চলেই এসেছি, একদম তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার বন্ধুর গায়ে হলুদ, না না সরি সরি, গায়ে হলুদ নয়, এটা কিন্তু বৃদ্ধির লুক। অ্যাকচুয়ালি আমারও গুলিয়ে গেছে। আর এই দিদিগুলো এত ভালো ছিল, মানে সবার সাথে এত হাসাহাসি হচ্ছিল। আমি আমার বন্ধুকেও একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম, কি মিষ্টি লাগছে দেখতে। আমি বললাম তোকে কি মেকআপ আর্টিস্ট সাজিয়েছে? বলছে না, আমি নিজে সেজেছি। তোমরা জাস্ট দেখো মানে কতটা সুন্দর ও একা একা সেজেছে। আর এই পুচকুটা কি করছে বাবারে বাবা, মানে সবাই সাজুগুজুতে ব্যস্ত বলতে গেলে, যে যেদিকে পারছে সাজুগুজু করছে। আর এই দিদিটা বলছে কালকে ছিল মেহেন্দি, আজ হচ্ছে নেল পলিশ। শুনে মজা লাগলো না? হ্যাঁ, আমারও মজা লেগেছিলো, কারণ এখন উনি কি করছে, নেল পলিশগুলো রিমুভ করে আবার নতুন করে পরবে, মানে অলরেডি ওদিকে পরা চলছে, আর এই দিদিটাও পরবে। এই দেখো কনের মাও কত ব্যস্ত, তাও দেখাবো দাঁড়াও একটু পরে কনের মাকে আমি দেখাচ্ছি। আর এদিকে আমিও কি গল্প করছিলাম জানি না, মানে ওখানে গিয়েই আমি গল্পে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তারপরে মাকে বললাম তুমিও যাও একটু আমার বন্ধুর কাছে, কি সুন্দর লাগছে পাশাপাশি। আর এই যে হচ্ছে ভাই।
কাল থেকে ওয়েট করছি।
আমি কিন্তু কালকে নাচিনি, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই নেচেছে মেহেন্দিতে, আমি নাচিনি।
এই থাপ্পড়টা বাকি আছে, থাপ্পড়টা।
না না, কি সুদে আসলে উঠাবে সব।
তুমি আসো, তুমি আসছো না কেন?
আজকে নাচবে তো?
হ্যাঁ, মেহেন্দি, মেহেন্দি দেখো, মেহেন্দি দেখো, সবাইকে মেহেন্দি দেখিয়ে দাও।
একা একা করছো?
দেখিস আবার ভুলে যায়, কাজ করিস না, নেল পালিশ কিন্তু শাড়ির উপরে পড়বে।
কি সুন্দর হয়েছে গো, কি সুন্দর।
তো বিয়েবাড়িতে যদি এইরকম হাসি মজা না হয় তাহলে কিন্তু বিয়েবাড়ির ফিলটা ঠিক আসে না, তাই না? আর এইরকম মানুষজন থাকলে তবেই তো অ্যাকচুয়াল ফিলটা আসবে। মানে এই দিদিটা এত মজা করতে পারে, এত মজা করতে পারে, তোমাদের কি বলবো। চলো এদিকে দেখাই, ছেলের বাড়ি থেকে তত্ত্ব এসে গেছে, সেই তত্ত্বগুলো নিয়ে সবাই এখন পোজ দিচ্ছে, কারণ ওখানে ফটো ভিডিও শ্যুট চলছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে আমি ক্লোজ করে তোমাদের তত্ত্বটা দেখাচ্ছি। তার আগে দেখাই এই যে শ্রীটা যে কাল বানানো হয়েছিল সেটাই এখন আবার একটু তেল দিয়ে নিয়ে যাবে ওখানে, মানে এই বৃদ্ধির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি না ওদের একটু লেটই হয়ে গিয়েছিলো বৃদ্ধিতে বসতে, আমরাই বললাম অনেকটা লেটে গেছি, তো গিয়ে দেখলাম জল ভরা তো অনেক দূরের কথা, এখনও বৃদ্ধিতেই বসেনি। তো সবটা দেখতে পেরেছি, এটাই মজার লাগছে। তো এবার চলো দেখাই তোমাদেরকে ক্লোজ করে তত্ত্বগুলো। আর এই যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমার বন্ধুর রিসেপশনের লেহেঙ্গা, তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে তো সব নমস্কারী যেগুলো থাকে সেগুলোই এসেছে। আমি আর আলাদা করে মানে বললাম না কি কি আছে, তোমরাই যদি চাও তাহলে একটু পজ করে দেখে নিতে পারো। ওরা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করেছিল, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এই যে সূচিপত্রটা, ওটাও খুব সুন্দর ছিল। তারপরে চলে গেছিলাম আমরা সকালে একটু টিফিনটা খেতে, মানে সকাল নয়, ওটা দুপুরের টিফিন হয়ে গেছে। টিফিনে ছিল লুচি আর ছোলার ডাল। তো বলেছিলাম দুটো করে দিতে, কিন্তু তাও মনে হয় 3-4টে করে দিয়ে দিয়েছে। যাই হোক চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, মানে খিদে একটু একটু পাচ্ছিলো বাড়ি থেকে, তাও খেয়েই গিয়েছিলাম, তাও হালকা হালকা খিদে পাচ্ছিলো যখন সবাই মিলে একটু খেয়েই নিলাম, কারণ এরপর নাচানাচি আছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও যা নাচানাচি হবে ওরে বাবা। আর এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার বন্ধুর শ্বশুরমশাই, উনি প্রথম আশীর্বাদ করছেন। আর কী দিয়ে আশীর্বাদ করছেন সেটাও দেখাবো তোমাদের, মানে খুব সুন্দর দুটো জিনিস হয়েছিল, মানে দেখার মতন। তোমরা কতটা ভিডিওয়ে বুঝতে পারবে আমি জানি না, তবে সামনে থেকে আমি দেখেছি যেহেতু খুব ভালো লাগছিল। আর এইখানে দেখেছো তো, মানে সবাই ওদের দিকেই তাকিয়ে দাঁড়িয়ে আছে, আর ফটো ভিডিও তো চলছেই। এগুলোই তো বিয়েবাড়ির মেন পার্ট, সবাই কে কীরকম সেজেছে আর কী কী রিচুয়াল কেমনভাবে হচ্ছে সেটাই দেখতে বেশি ভালো লাগে। আর এখানে তো এখন পরস্পর আশীর্বাদের পার্টি চলবে। আমি যতটা পেরেছি তুলে তোমাদের দেখানোর চেষ্টা করেছি, আর টুকটুক করে কিন্তু অনেক পার্টি শেয়ার করেছি। এই যে ফার্স্ট যেটা উনি দিচ্ছেন ওকে, সেটা হচ্ছে একটা নাকের নথ, মানে টানা দেওয়া যেমন ঠাকুরের নাকের নথ হয় সেটাই দিয়েছিল। ওটা পরানোর পরে আমার বন্ধুর লুকটা শুধু তোমরা দেখো, উফ হাসি আর ধরে না মেয়ের, দেখেছো?
আর হ্যাঁ, সঙ্গে কিন্তু টিকলিটাও পরানো হয়ে গেছিলো, ওটা আমি আর ক্লিপিংস নিতে পারিনি, ওইটাও দিয়েছিলেন ওর শ্বশুর মশাই। তো টিকলি আর নথ দিয়ে আশীর্বাদ করেছিল। আর দেখো তোমরা শুধু ওকে দেখতে একদম ঠাকুর ঠাকুর লাগছে না? হ্যাঁ, আমি মাকে তাই বলছিলাম, দেখো ওর মাথায় ওই মুকুটটা পরানো আর তার মধ্যে টিকলি নথ পরানোতে ওকে পুরো একটা ঠাকুর লাগছে। এরপরেই চলে আসলো ওর হলদি লুক। ও প্রত্যেকটা সাজেই এত মিষ্টি লাগছে। আসলে আমার বন্ধুটাই খুব মিষ্টি, ওই জন্যেই ও যাই সাজছে তাতেই ওকে এত মিষ্টি লাগছে। চলো এবার গায়ে হলুদ পর্ব আর নাচানাচির পার্টটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, কারণ এই দিকটা আগে তুলেছিলাম বলে আমি তোমাদের আগে এটাই দেখিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ওর মেকআপ আর্টিস্ট এসে বসে আছে, অনেকক্ষণ আগেই চলে আসার কথা ছিল, তাও একটু লেটই হয়েছে, বাট এইবার ভীষণ তাড়া দিচ্ছে বলে আগে এই পার্টটা করে নিয়েছে, সেই জন্য আমি তোমাদেরকে আগে এই পার্টটা দেখিয়ে নিয়েছি, নাচানাচির পার্টটা আমি পরে দেখাচ্ছি। কারণ আমরা তো আছি আনন্দ করার জন্যে, কিন্তু মেন যে তাকে তো টাইমে টাইমে রেডি হতে হবে, কারণ রিচুয়ালসগুলো তো তাকে নিয়ম মতন টাইম মতন করতে হবে, তাই না? তো এখানে হচ্ছিল ওই পাঁচজন এও মিলে যে হলুদ গায়ে ছোঁয়ায় সেই রকমই একটা কিছু রিচুয়ালস হচ্ছিলো, যেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মাকে বলছিলাম তুমিও একটু দেখাও ক্লোজ করে। তারপরে তো আমি আমার বন্ধুর গালেও একটু হলুদ লাগিয়ে দিলাম। আমি বললাম না না কম কমই লাগাই, কারণ হলুদ বেশি করে লাগালে কিন্তু মেকআপটা গন্ডগোল হয়ে যাবে, সেটাও আমাকে বুঝতে হবে। তো যাই হোক আমিও তাই করেছি, দেখো কত সুন্দর করে একটু হলুদ লাগিয়ে পোজ দিয়ে দিয়েছি। এরপরেও কিন্তু অনেক তাড়াহুড়ার মধ্যে আমরা ফটো ভিডিও অনেক শ্যুটই করে নিয়েছি, যেগুলোর ফটো অনেক তোমরা দেখেই নিয়েছো অলরেডি। কারণ এই দিনগুলোতে না সাজুগুজুর যে ব্যাপারটা থাকে সেটাতে যদি ফটো না তোলা হয় তাহলে কিন্তু মনটা ভালো লাগে না। আর এখন এই দিদিটা কি করছিল, প্রথমে তো আমি দৌড় মেরেছি, তারপরে বললো না তুমি শান্ত হয়ে দাঁড়াও, তোমাদের একটু গায়ে হলুদ লাগিয়ে দিই, তারপর চলো নাচি। না ওপর থেকে ভিডিও করতে করতে আমিও আর তর সইতে পারলাম না, আমিও একদম লাফিয়ে লাফিয়ে নিচে চলে এসে দিলাম উদুম নাচ ওদের সাথে। তোমরা না আমাকে ইগনোর করো বাবা, আমার নিজের নাচ দেখে নিজেরই কি হাসি পাচ্ছে, কি মোটা লাগছে আমাকে শাড়ি পরে, উফ। কিন্তু নাচানাচি বন্ধ করা যাবে না, এই দিনগুলো তো বারবার করে ফিরে আসবে না, বারবার করে আমি একই কথাই বলে যাচ্ছি, তাই মন খুলে আনন্দ করে নিয়েছি। আর সেগুলো তোমাদের জন্য সুন্দর করে আমি ক্যামেরাবন্দি করে এখন দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, আমি নিজেও দেখছি, মানে ভীষণই আনন্দ হচ্ছে। এখন যে ভিডিও এডিট করতে বসেছি আমি, মানে ভয়েস ওভার তো যেহেতু পরে দিচ্ছি, ভিডিওগুলো দেখেই মনে হচ্ছে বাবারে দিনটা কি তাড়াতাড়ি চলে গেল, কি মজা করেছি, খুব মজা হয়েছে। তো নাচানাচি করে তারপরে চলে গিয়েছিলাম এবার দুপুরের লাঞ্চে। মেনুতে ছিল ভাত, ডাল, একটা সবজি মানে ওই মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর ছিল মাছ, কাতলা মাছ। তো এখানেও গল্প হচ্ছে, আমরা না ঠিক করেছিলাম মোটামুটি 3টে 4টের মধ্যে বাড়ি চলে যাব, তাহলে কি 1 ঘন্টা রেস্ট নিয়ে সেজেগুজে আবার তাড়াতাড়ি আসতে পারবো। সেটা কি হয় বাবা, কোনোভাবেই সম্ভব নয় সেটা।
তো তখনই বেজে গেছে প্রায় 3:30। ঠিক আছে চলো, কিছু করার নেই, বিয়েবাড়ি বলে কথা, একটু তো অনিয়ম হবেই। অনিয়ম মানে কি, আমরা চেয়েছিলাম তাড়াতাড়ি গেলে আরও বেশি করে ওর সাথে ফটো তুলতে পারবো, সেই জন্যেই বলা, আর কিছুই না। এমনিও বাড়িতে 3টে 4টেই বেজে যায় খেতে খেতে এক এক সময়। তো এখানে মজা হচ্ছিলো কি, সবাই ও দিদিটা এক কামড়ে মাছ খেয়েছে, তাই বলছে তুমিও খাও, মাকে বলছে তোমাকেও খেতে, বলছে দেখো আমি কি সুন্দর এক কামড়ে মাছটা খেয়েছি, মাছটা কত টেস্ট, মানে যেরকম ফুড ব্লগাররা করে সেরকম করছিল, মানে মজাই করছিল। আর এখানে ভাই চলে এসেছিলো ক্যামেরা করার জন্যে, ওই জন্যেই আমরা আরও বেশি একটু মজা করছিলাম। তো আমি বললাম আমি তো কামড় দিতে পারবো না, মাকে বললাম তুমি একটু কামড় দাও মাছটা। মা বলছে না না আমার কাটা ফুটে যাবে গলায়, মানে একটুখানি কামড় দাও। তারপরে রিকোয়েস্ট করাতে একটুখানি কামড়ও দিয়ে দিয়েছে, মানে মাও আমাদের সঙ্গে তাল মেলাতে ওস্তাদ। আমি ভাত খাচ্ছি ওটাই দেখালাম বাবা, আমি মাছ কামড় দিয়ে ওই সাহস দেখাবো না, আমাকে সন্ধ্যাবেলাও সাজুগুজু করে আসতে হবে, সেটাই আমি বলছিলাম ভাইকে যে এখনই আমি কোনো মানে চাপ নিতে চাই না, কারণ উল্টোপাল্টা যদি গলায় কাটা ফাটা ফেসে যায় ব্যাস হয়ে গেল, আমার সন্ধ্যাবেলা সাজগোজ সব গন্ডগোল হয়ে যাবে। আর এক মুহূর্ত দেরি করিনি, সাথে সাথে টোটো ধরে একদম সোজা বাড়ি। চলো এবার রাতের লুক দেখার জন্য তোমরা রেডি তো? তাড়াতাড়ি পেজটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।